বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা আজকে আমরা বেশ কিছু সন্ধি বিচ্ছেদ দেখব। স্বচ্ছ, তো এটা সন্ধি বিচ্ছেদ হচ্ছে সুযোগ অচ্ছ। সপ্তর্ষি, সন্ধি বিচ্ছেদ হচ্ছে সপ্ত যোগ ঋষি। শীতার্ত, শীত যোগ ঋত। জৈনেক, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে জন যোগ এক। বনৌষধি, বন যোগ ঔষধি। অন্বেষণ, অনু যোগ এষণ। জগদীশ, জগৎ যোগ ঈশ। সন্ন্যাস, এটা হচ্ছে ষট যোগ মাস। পরটা হচ্ছে সৃষ্টি, সৃ যোগ তি। ঠিক আছে, তো আমরা এখন পরের আরও কিছু গুরুত্বপূর্ণ সন্ধি বিচ্ছেদ দেখব পরীক্ষায় আসা। ক্ষুধার্ত, ক্ষুধা যোগ ঋত। মনীষা, মনস যোগ ঈশা। ইতস্তত, ইত যোগ তত। তন্ময়, তৎ যোগ ময়। উচ্ছেদ, উত যোগ ছেদ। ঠিক আছে, লিখিত পরীক্ষায় আসা এই সন্ধি বিচ্ছেদগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ থাকবে। পরের সন্ধি বিচ্ছেদগুলো হলো সিংহাসন, সিংহ যোগ আসন। অতীত, অতি যোগ ইত। গবাক্ষ, গো যোগ অক্ষ। কটুক্তি, কটু যোগ উক্তি। লঘুর্মি, সন্ধি বিচ্ছেদ হচ্ছে লঘু যোগ উর্মি।